আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছিলাম, তো আমার হচ্ছে দেড়শো কোয়েল পাখির বাচ্চা লাগবে, কিন্তু আমি আমার এলাকায় অনেক পরিমাণে খোঁজ নিছি, আমি আসলে চিনতে পারতেছি না যে কোন বাচ্চাটা আসলে মেয়ে হবে আর কোন বাচ্চাটা হচ্ছে পুরুষ হবে। তো একজনের সঙ্গে কথা বললাম, উনি বললো যে আমি বাছাই করে দিতে পারবো, তবে হচ্ছে ফিফটি ফিফটি নিতে হবে। কিন্তু ফিফটি ফিফটি নিলে তো আসলে আমার পক্ষে এটা লস হয়ে যায়। তো আমি ভিডিওটা এই জন্য করতেছি যে আপনাদের কারো কাছে যদি কোয়েল পাখির বাচ্চা থেকে থাকে, আপনার হচ্ছে তিরিশ দিন বয়সী অথবা আঠাশ দিন বয়সী, তাহলে আপনারা কেউ আমাকে হচ্ছে নব্বইটা মহিলা আর হচ্ছে দশটা পুরুষ বাচ্চা দিতে পারবেন কিনা, যদি কেউ পারেন তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, অথবা আমার এই ফেসবুক পেজের হচ্ছে ইনবক্সে একটু কষ্ট করে মেসেজ করেন, ভাই আমার দেড়শো বাচ্চা লাগবে, কারণ হচ্ছে কোয়েল পাখি এর আগে আমি পালি নাই, এটা আমি শুরু করব। কোয়েল পাখির জন্য এটা আমার প্রথম সেট করা, প্রথম হচ্ছে আমার আর কি উদ্যোগ। গরু টরু আছে আর কি, গরু আছে, মুরগি আছে, তবে কোয়েল পাখি নাই। এজন্য আপনাদের কাছে পরামর্শ চাচ্ছি আর হচ্ছে বাচ্চাও চাচ্ছি। বাচ্চাগুলো ভালো লাগবে, এখন কত করে নিবে না নিবে এটা হচ্ছে আপনার, আপনারা আসলে আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে আমি হচ্ছে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবনি, আমার সঙ্গে প্লিজ একটু যোগাযোগ করবেন যদি আপনাদের কাছে থেকে থাকে। আপনারা একটু কষ্ট করে আমার সঙ্গে যোগাযোগ করবেন।